কেউ বৌদি এখানে অনেক গেড়ি এনেছে, এই যে দেখো কত হবে বৌদি, এটা অনেকটাই হবে বলো।
কি হ্যাঁ,
আর এইখানে এই যে ঝিনুক এনেছে, তো বৌদি আজকে ঝিনুক এই যে বাচ্চা এখানে ঝিনুক নেওয়া হবে। আমরা এগুলো ছাড়াতে গেলে অনেকটা সময় আর পারবো না, যার যেটা অভ্যাস,
এক্ষুনি হয়ে যাবে, ঝিঙেরিটা টাইম লাগে, যেইটা একটা করে কাট।
গিয়েই টাইম লাগে না। হ্যাঁ, তোমার গলাটা কি ধরে গেছে?
তোর কাছে আমার কি বলো তো, তোদের বাড়িতে পুজো বাড়ি ছিল না, থামস আপ থামস আপ খেয়েছি, জল ঘাঁটি, আবার নারকোল তেল মেখে গায়ের মেখে জলে লেগেছি, মাথা ঘষেছি সব,
ও ও তো চলো বৌদি ঝিনুকগুলো ছাড়াক আস্তে আস্তে।
কত কত করে সব বলে।
তো এই বৌদিও গেঁড়ি নেবে বলে এই যে বসে আছে এসে। তো আমরা আজকে ঝিনুক নেবো, বৌদি গেঁড়ি নেবে। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা একেবারে চায়ের সাথে তোমাদের গুড মর্নিংটা জানাচ্ছি। আর এক কাপ চায়ের সাথে না, হাফ কাপ চায়ের সাথে। তোমরা তো জানোই আমি হাফ কাপ চা খাই, তো যার জন্য চা করে নিয়েছি। আর এই সবে গরম গরম চাটা আমি করে নিয়েছি। তো চলো চা আর সাথে নিয়ে নিয়েছি এই দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, এই যে দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো চাটা খাওয়া যাক। অনেকটাই দেরি করে আজকে উঠেছি, মানে দেরি হয়ে গেছে উঠতে, জানো তো। কালকে রাতের বেলা আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো, তো অনেকটা রাত্রিরে কারেন্ট এসেছিলো, যার জন্য শুতেও কিন্তু অনেকটা মানে দেরি হয়ে গেছে। কারেন্ট না থাকলে কি শোয়া যায় বলো? ওই রাস্তায় পাইচারি করছিলাম, ছাদে যাচ্ছিলাম, এই হচ্ছে মোটামুটি শুতে শুতে একটা বেজে গেছে, যার জন্য মানে আজকে উঠতেও দেরি হয়ে গেছে। তো সকালে উঠেছি, তোমাদের দাদাকে টিফিন, কালকে তো ওই তরকা ছিল দিয়েছি, আর রুটিও ছিল। আজকে রুটি করতে হয়নি, ওই বাসি রুটিটাই সেঁকে দিয়েছি। তোমাদের দাদা নিয়ে চলে গেছে, ছেলে তরকা দিয়ে মুড়ি খেয়ে আঁকতে গেছে। কাজকর্ম সেরে আর চানটা সেরে পুজো করে এই যে চাটা নিয়ে বসলাম। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো সাড়ে দশটা তোমাদের মর্নিং জানাচ্ছি। তো ভিডিও তো শুরু করেই দিলাম, সারাদিনে কী কী করবো পুরোটাই দেখতে পাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওহ, এই চাটা না হলে যেন মানে কি বলবো, মেজাজটা যেন ঠিক হয় না। আর চাটা খেলে যেন একটা বলতে পারো এনার্জিও চলে আসে। এটা এমনই মানে একটা ওষুধ হয়ে গেছে যেন আমাদের, একটা এনার্জি ড্রিঙ্কস বলতে পারো। তো চলো চাটা খাই, চা খেয়ে তারপর রান্নার দিকে যাবো। আর হ্যাঁ, সকালে তো তোমরা দেখলে ওই কাকিমা এসেছে, এ নিয়েছি ঝিনুক নিয়েছি, তোমরা তো দেখলে ঝিনুক নেবো আজকে। তো এই বাড়ির বৌদিও নিয়েছে, আমিও নিয়েছি, আর একটা বৌদি ওদিক থেকে এসেছিলো, তোমাদের দেখালাম, সে গেড়ি নিয়েছে। আর আওয়াজ হচ্ছে একটু, হয়তো তোমাদের সমস্যা হচ্ছে। ওদিকে দেখো দাদা বসে আছে, ওইদিকে দাদার বৌদি কথা বলছে, যার জন্য একটু আধটু আওয়াজ আসছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো চাটার বিস্কুটটা খাই। আর কালকের ওই কড়াই সেদ্ধ রেখেছিলাম না, কড়াই সেদ্ধটা দিয়ে এত সাড়ে দশটা বেজে গেছে, মুড়ি খাবো কি দেখি কি করি। তো যদি মুড়ি খাই খাবো, নইলে একবারে ভাত বসিয়ে দেবো। চলো চাটা খেয়ে নিই।
তো কড়ার তেলটা দেখো গরম হয়ে গেছে, আর এর মধ্যে অল্প কালো জিরে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি পেঁয়াজের টুকরোগুলো ছেড়ে দেবো অল্প আস্তে আস্তে। তো পেঁয়াজের টুকরোগুলো আমি দেখো সব দিয়ে দিয়েছি। আর এটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর এর মধ্যে আমি আলুটা দেব। তো আজকে এই করব ঝিনুকের ঝাল, আলু দিয়ে একটু কাই কাই মতো ঝাল করব। তো কে এরকম খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চলো এটা ভাজা হোক আগে। তো ভালো করে দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, যে দেখে বুঝতে পারছো এবারে লাল লাল হয়ে গেছে। তো এটা একটু বেশি তেল দিয়ে করলেই ভালো লাগবে খেতে। তেল ঝালগুলো একটু তেল দিলে বেশি ভালো লাগে। আর এই যে দেখো কেটে রাখা টমেটো আর এই যে ঝিনুকটা আমি হালকা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে দেখো দিয়ে দিয়েছি নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। তো আজকে যেহেতু আমার আদা রসুনটা শেষ হয়ে গেছে, তো দোকান থেকে এই পেস্টটাই কিনে এনেছি, তো এটাই আমি দিয়ে দেবো এর মধ্যে। তো আর দেবো না, অল্প করেই দেবো। চলো এটা ভালো করে আবার নাড়িয়ে নিই। দেখো ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে আমার কষানো হয়ে গেছে। তো এরপর এর মধ্যে একটু আমি জল দিয়ে দেবো, অল্প করে, অল্প করে জল দিয়ে দেবো, ব্যাস আর দেবো না, এটাই হয়ে যাবে। কেন যেহেতু আলুটাও সিদ্ধ করা, তারপর ঝিনুকটাও আমি একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যার জন্য খুব একটা জল লাগবে না। আর ঝিনুক একটু এরকম সিদ্ধই করে নিতে হয় আর কি। চলো একটু ফুটে যাক এটা। তো দেখো গ্যাসটা আমি এখানে অফ করে দিয়েছি, তরকারিটা একেবারে শুকনো কষা কষা হয়ে গেছে। তো এই তরকারি এরকম কষা কষাই কিন্তু দারুণ লাগে। চলো এবার খাওয়া দাওয়াটা সারা যাক। দেখো খুব সুন্দর হয়েছে, দেখেছো একেবারে কষা কষা।
তোমাদের দাদাকে এখানে ভাত বেড়ে দিয়েছি, দেখো ভাত আর নিম পাতা বেগুন করে দিয়েছি ওর মতো অল্প, আর পটল পেঁয়াজ আলুর ঝাল, আর সাথে কালকে টক ডাল ছিল, ওটা আজকে করিনি। তো ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তারপরে মা বেটা এই যে ঝিনুকের ঝাল আর ভাত নিয়ে বসে পড়েছি। কেন এই ঝিনুকের ঝালটা না তোমাদের দাদা খায় না, যার জন্য এটা অল্প করেই কিনেছি আর মা বেটা দুজনের জন্য করেছি। তো এরকম ঝিনুকের এই আলু পেঁয়াজ টমেটো দিয়ে এরকম শুকনো শুকনো তেল ঝাল কিন্তু দারুণ লাগে। তোমরাও পারলে একদিন খেয়ে দেখো, তোমরাও ভালো পারো, কিন্তু আমি যেমন পারি আমি সেরকম আমার মতন করে তোমাদের ভাবলাম একটু দেখিয়ে দিই আমার বন্ধুদের। তো এরকম এইগুলো যদি একটু বেশি তেল দিয়ে করা যায় না, তোমাদের তো আগেও বললাম, কিন্তু জিনিসটা খুব ভালো হয়। আর ছেলে আজকে খুব খুশি, ছেলে এই ঝিনুক খেতে খুব পছন্দ করে, যার জন্য। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সারা যাক। আর তার সাথে যদি এইরকম একটু লেবু থাকে গন্ধরাজ, তাহলে কিন্তু স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যায়। তো যারা আমার পুরনো বন্ধু তারা তো সাপোর্ট করছোই, আশা করব যারা আমার নতুন বন্ধু তারাও আমার সাপোর্ট করো, সবসময় পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
তো ইউটিউব প্ল্যাটফর্ম এমনই একটা জায়গা, এখানে সবাই সবাইকে পাশে থাকতে হবে, তবেই কিন্তু সবাই আমরা এগোতে পারবো, নইলে কিন্তু একদমই নয়, কেউ একা একা এগোতে পারবে না। তো ঝিনুকের ঝালটা বন্ধুরা সেই হয়েছে। তো আজকের recipe টা যদি কারোর এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।